Hello dear students, good morning all of you. তো আগের দিন আমাদের যেখানে শেষ হয়েছিল, আমাদের ক্লাস 10-এর তোমরা দেখেছো চলতড়িতের চ্যাপ্টারটা চলছে। তো কারেন্ট ইলেকট্রিসিটির বা চলতড়িতের যে ফার্স্ট পার্টটা আমাদের হয়েছিল, মানে তড়িৎ প্রবাহ মাত্রা, বিভব প্রভেদের, ভোল্টেজের অঙ্কগুলো হয়েছিল। তো আজকে ঠিক তারপর থেকে, একদম তারপর থেকেই শুরু করব। আজকে যে অঙ্কগুলো হবে সেগুলো বেসিক্যালি নষ্ট ভোল্ট আর তড়িৎচালক বল দিয়ে অঙ্কগুলো হবে। আজকের অঙ্কের বেসিক যে ফর্মুলা সেটা হচ্ছে ই ইকুয়ালস টু, ই মানে ইএমএফ, তড়িৎচালক বল, E equals to IR plus IR, দুটোই আইআর আছে, কিন্তু এখানে বড় হাতের যে আরটা আছে, বড় হাতের আরটা মানে হচ্ছে নর্মাল যে রোধটা আছে, কোষের বাইরের রোধ যেটা বোঝাচ্ছে, আর ছোট হাতের যে আরটা আছে এটা হচ্ছে কোষের অভ্যন্তরীণ রোধ, দুটো রোধ আছে। তো চলো অঙ্কতে শুরু করা যাক। অঙ্কতে কি বলছে দেখো, একটি কোষের তড়িৎচালক বল 2 ভোল্ট, তড়িৎচালক বলকে আমরা ই বলে ডিনোট করবো, ক্যাপিটাল ই। একটি 15 ভোল্ট, এই 15 ওহম রোধ কোষের প্রান্তদ্বয়ের সঙ্গে, এবার 15 ওহম বলছে, তাহলে এটা কি বলছে, 15 ওহমটা আমাদের আর, ক্যাপিটাল আর। এটা হচ্ছে কি তড়িৎচালক বল মানে ই। কোষের প্রান্তদ্বয়ের সঙ্গে যুক্ত করলে কোষের বিভব পার্থক্য হয় 1.5 ভোল্ট, এটা তো নর্মাল ভি বোঝা যাচ্ছে। কোষের অভ্যন্তরীণ রোধ মানে আর, ছোট হাতে আর বার করতে হবে, নষ্ট ভোল্ট ভি বার করতে হবে। তো আমাদের কি করতে হবে, অঙ্কগুলোতে আগে লিখে নেবো যে কি কি বলে দিয়েছে। ই মানে ইএমএফ, তড়িৎচালক বল হচ্ছে 2 volt, E equals 2 volt. আর কত, 15 ওহম, তাহলে আর হচ্ছে 15 ওহম, আর ভি মানে বিভব পার্থক্য হচ্ছে 1.5 ভোল্ট, 1.5 ভোল্ট, এটা লিখে নিচ্ছি আমরা। এবার দেখো আমাকে বার করতে বলেছে অভ্যন্তরীণ রোধ। এবারে অভ্যন্তরীণ রোধের অভ্যন্তরীণ রোধকে আমরা লিখবো কি, ছোট হাতের আর। এবারে আমাদের প্রবাহ মাত্রা লাগবে, কারণ আর আছে, ভিও আছে, আইটা নেই, আমাদের ফর্মুলা অনুযায়ী আই লাগবে। তাহলে আই মানে তড়িৎ প্রবাহ মাত্রা, আগের দিনই বলেছি। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রার formula I equals to V by R বা V equals to I R দিয়ে করা যায়। আরটা পাশে গেলে V equals to I R, আগের দিনই আমাদের ফর্মুলা হয়েছিল। তাহলে I equals to V by R মানে ভি কত আমাদের 1.5, তাহলে 1.5 উপরে আর আর হচ্ছে 15, আর হচ্ছে 15। তাহলে কাটাকুটি করবো, পয়েন্টের জন্য 0 আসছে একটা, 1/10, 1/10 অ্যাম্পিয়ার মানে 0.1 অ্যাম্পিয়ার, ঠিক আছে। 1.10ও লিখতে পারো বা 0.1, যা খুশি একটা লেখা যায়। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা পেলাম কত, 0.1 অ্যাম্পিয়ার, এটা পেয়ে গেলাম। আবার একটা প্রবাহ মাত্রা বার করতে বলেছে, বার করতে হবে।
কেন? কারণ এখানে আরেকটা ফর্মুলা আমাদের ইউজ করা যাবে। এখানে I equals to capital E by R plus R, এটা আরেকটা ফর্মুলা প্রবাহ মাত্রা বার করার। এখানে ই মানে কত? EMF 2 volt, 2 লিখেছি। আই এর ভ্যালু কত? আই এর ভ্যালুটা হচ্ছে আমাদের 0.1 বা 1/10 লিখেছি, আমি 1/10 লিখলেও একই ব্যাপার, 1/10 লিখে করছি। আর ক্যাপিটাল আর কত? 15 বলেছে, লিখেছি। আর ছোটো হাতের আরটা জানি না, বার করতে হবে। ওটাই অভ্যন্তরীণ রোধটা বার করার জন্য আমাদের এই ফর্মুলাটা লাগবে। ওই ফর্মুলাটা আমরা এখানে লিখলাম যে অভ্যন্তরীণ রোধ বার করার জন্য আরটা লাগবে, তা আরটা আমাদের এই ফর্মুলাতে আছে। তো এবার দেখো ভ্যালুগুলো পুট করে নিচ্ছি। এবার তাহলে ক্রস মাল্টিপ্লাই করবো, 15 প্লাস আর এর সঙ্গে 1 ইন্টু করবো, 15 প্লাস আর, 10 2 যা 20, তাহলে আটটা পাশ থাকলো, 15 পাশে গেলে 5 ভোল্ট, 5 ওহম আমাদের অ্যান্সার আসবে। তাহলে এই 5 ওহমটা আমাদের কি অভ্যন্তরীণ রোধ। সবসময় একটা জিনিস খেয়াল রাখবে, যখন অভ্যন্তরীণ রোধ বার করতে হবে তখন কিন্তু আমাদের আর এই ফর্মুলা দিয়ে অঙ্ক হবে না, I equals to V by R আমাদের হবে না। এটাও রোধ, এটাও তো রোধ, কিন্তু এটা অভ্যন্তরীণ রোধ। তো অভ্যন্তরীণ রোধ বললে আমাদের I equals to E plus E by R plus R, এইটা ইউজ করতে হবে। আর যদি নর্মাল আমাদের রোধ বার করতে হলে বাইরে রোধ, আচ্ছা রোধ কিন্তু দু রকমের হয়, এখানে বাহ্যিক রোধ বলে দেয়নি, এটা হচ্ছে অভ্যন্তরীণ রোধ, আর একটা যেটা বলছি এটা হচ্ছে বাহ্যিক রোধ, ঠিক আছে, মানে বাইরের রোধটা কত? 15 ভোল্ট, 15 ওহম। তো এরকম করে আমাদের আসছে। এবারে আসছে নষ্ট ভোল্ট কত বার করতে বলেছে। সেকেন্ড কোশ্চেন আছে নষ্ট ভোল্ট কত। তো নষ্ট ভোল্টটা কত দেখো, নষ্ট ভোল্টের formula V equals to I R, এই যে ছোট হাতে I R ছিল, I capital আর, আর হচ্ছে স্মল, তাহলে এই যে I আর এটাই হচ্ছে আমাদের ভি, মানে নষ্ট ভোল্ট। তাহলে আই কত বেরিয়েছে আমাদের 0.1 অ্যাম্পিয়ার, আর তার সঙ্গে আর ছোট হাতে আর কত বেরিয়েছে 5 ওহম, 0.1 আর 5 ইন্টু করবো আমাদের 0.5 ভোল্ট। তাহলে এটা আমাদের হয়ে গেল। এই অঙ্কগুলো আমাদের বেসিক্যালি কিন্তু আগের সঙ্গে কিছুটা টাচ থাকবে, আর নতুন যে ফর্মুলাটা এসেছে তার সঙ্গে টাচ থাকবে, মানে দুবার তিনবার প্রসেসে আমাদের অঙ্কটা করতে হবে। আগেরগুলোতে আমরা যেমন একটা ফর্মুলা দিয়ে অঙ্কটা হয়ে গেছিলো, এখানে কিন্তু সেটা হচ্ছে না, একটা ফর্মুলা থেকে ভ্যালু বার করে সেটা আবার আরেকটা ফর্মুলাতে আমাদের পুট করতে হচ্ছে। তো দেখো নেক্সট দেখো কি বলছে, একটি কোষের তড়িৎচালক বল 12 ভোল্ট। আর আগে সবসময় কিন্তু আমাদের খেয়াল করতে হবে অঙ্কগুলোতে কি কি বলে দিচ্ছে সেটা আমরা আগে লিখে নেবো, পরিষ্কার একদম পরিষ্কার করে লিখে নেবো। আচ্ছা এখানে আমি চারটে অঙ্ক দিয়েছি, 1 2 3 চারটে অঙ্ক আছে। তো পরীক্ষায় চারটে অঙ্ক দেয় না, বেসিক্যালি দুটো একটা এরকম দেয়, তিনটে দেয় হাইয়েস্ট। আমি চারটে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের একটা অঙ্কের মধ্যেই কিন্তু সবগুলো কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো কী কী বলে দিচ্ছে, ই বলে দিচ্ছে 12 ভোল্ট, অভ্যন্তরীণ রোধ বলেছে, অভ্যন্তরীণ রোধ মানে কত, ছোটো হাতের আর লিখে নিচ্ছি 1.5, আর 4.5 এটা হচ্ছে বাহ্যিক রোধ। তাহলে দেখো বাহ্যিক রোধ বলে দিচ্ছে, তাহলে ক্যাপিটাল আর হচ্ছে বড় হাতের আর মানে 4.5 ওহম। প্রথমে আছে বর্তনীর প্রবাহ মাত্রা কত, তা প্রবাহ মাত্রা আমাদের এই ফর্মুলা দিয়ে করবো আমরা, I equals to E by R plus R, কারণ আমাদের প্রতিটা ভ্যালু আমরা জানি, ই এর ভ্যালু জানি, আর এর ভ্যালু জানি, এটার ভ্যালু জানি, তিনটে ভ্যালু জানি। তাহলে আমাদের প্রবাহ মাত্রা এইভাবে বার করতে পারবো। ই মানে 12 ভোল্ট ওপরে, আর 4.5 প্লাস 1.5 নিচে বসছে, কারণ আর প্লাস আর দুটো। এবার 4.5 আর 1.5 করলে আমাদের আসছে অ্যান্সার 6। তাহলে 6 বাই 12 বাই 6 মানে 6 টু the 12, তাহলে 2 অ্যাম্পিয়ার। তাহলে আমাদের আই কত পেলাম আমরা, মানে তড়িৎ প্রবাহ মাত্রা পেলাম 2 অ্যাম্পিয়ার। এবার বলছে 2 নম্বরে বাহ্যিক রোধের প্রবাহ মাত্রা, বিভব প্রভেদ। বাহ্যিক রোধ মানে কোনটা? বাহ্যিক রোধ মানে ক্যাপিটাল আর। সবসময় ক্যাপিটাল আর যখনই বলবে তখন কিন্তু আমাদের ওই ফর্মুলা চলে আসছে V equals to I R, কালকে আমাদের যেটা করেছি। কারণ বাহ্যিক রোধ মানে ক্যাপিটাল আর, আর বড় হাতের আর মানে আমাদের এইটা দিয়ে অঙ্কটা করতে হবে। তাহলে বিভব প্রভেদকে ভি লিখছি, V equals to I R. I এর ভ্যালু পেয়েছি আমরা 2 অ্যাম্পিয়ার, তার সঙ্গে ক্যাপিটাল আর হচ্ছে 4.5, তাহলে 2 ইন্টু 4.5 ভোল্ট মানে 9 ভোল্ট। তাহলে আমাদের বিভব প্রভেদ কত হলো? 9 ভোল্ট। আচ্ছা, পরেরটা আছে নষ্ট ভোল্ট কত? দেখো 3 নম্বর অঙ্ক বলেছে নষ্ট ভোল্ট। তো নষ্ট ভোল্টে আমাদের যে ফর্মুলা ছিল, কি ফর্মুলা ছিল? V equals to capital I কিন্তু স্মল আর, ঠিক আছে। নর্মাল যে বিভব প্রভেদ সেটার ফর্মুলা হচ্ছে V equals to I R, R নষ্ট ভোল্ট যে এটাও কিন্তু ভি, আর নষ্ট ভোল্টেজটাও কিন্তু ভি, এটা খেয়াল রাখতে হবে, দুটো ভি কিন্তু সেম নয়। এটাতে ভি এর ফর্মুলা আলাদা কি, এখানে শুধু বড় হাতের আর হচ্ছে আর এখানে হচ্ছে কি ছোট হাতের আর। তাহলে আই হচ্ছে 2 অ্যাম্পিয়ার, I হচ্ছে 2 অ্যাম্পিয়ার, তাহলে 2 ইন্টু আর ছোট হাতের আর কত বেরিয়েছে, আর হচ্ছে 1.5 ওহম, তাহলে 1.5 এর সঙ্গে 2 ইন্টু করবো, তাহলে আমাদের আসছে 3 ভোল্ট, এটা নষ্ট ভোল্ট। এরপর আসছে প্রান্তীয় বিভব প্রভেদ। প্রান্তীয় বিভব প্রভেদকে এটাও ভি, অনেকগুলো ভি আছে কিন্তু এটাও একটা ভি, বাহ্যিক রোধের বিভব প্রভেদ ভি, নষ্ট ভোল্ট ভি, প্রান্তীয় বিভব প্রভেদ ভি। তো প্রান্তীয় বিভব প্রভেদ করতে গেলে কি করতে হবে, প্রথমে যে আমাদের দেওয়া রয়েছে তড়িৎচালক বল যেটা 12 ভোল্ট, ওটা হচ্ছে আমাদের ইএমএফ। তো সেখান থেকে আমাদের যে নষ্ট ভোল্ট মানে যেটা আমাদের নষ্ট হয়ে গেছে, যেটা আমাদের চলে গেছে, নষ্ট মানে যেটা বাদ, সেটাকে আমাদের মাইনাস করতে হবে। কারণ প্রথমে ছিল কত, 12 ভোল্ট ছিল, সেখান থেকে কিন্তু আমরা 3 ভোল্ট পাচ্ছি না, 3 ভোল্ট কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য 12 মাইনাস 3 করতে হবে, দিলে আমাদের 9 ভোল্ট অ্যান্সার আসছে। তো এরকম টাইপের অঙ্ক কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে থাকবে। দেখো এখানে কিন্তু চারটে অঙ্ক আছে, তাই জন্য অঙ্কটা বড় হচ্ছে, কিন্তু নাহলে কিন্তু যদি দুটো অঙ্ক দেয় তাহলে কিন্তু অঙ্কটা এখানেই শেষ হয়ে যাবে। তাহলে যেটা বলবে আমরা সেটাই করতে পারবো। তো দেখো এই টাইপের অঙ্ক আমি আরও দু চার দেখাচ্ছি, পরেরটা দেখো কি বলছে। দেখো কি বলছে, 2 ওহম, 3 ওহম আর 4 ওহম তিনটে রোধের পরিবাহী তার আছে, তিনটে তারের তিনটে রোধ, 2, 3 আর 4, সেই তিনটে রোধের পরিবাহীকে কোন সমবায়ে যুক্ত করলে প্রতিটির মধ্যে দিয়ে একই তড়িৎ প্রবাহিত হবে। তো এইখানে আবার অন্য একটা ফর্মুলা চলে এসেছে। এখানে কি ফর্মুলা, এখানে হচ্ছে আমাদের দু রকমের সমবায় হয়, একটা শ্রেণী সমবায়, একটা সমান্তরাল সমবায়। এখানে কি বলেছে, কোন সমবায় যুক্ত করলে এইটাকে এই তিনটে তার আছে, তিনটে তারকে কোন সমবায়ে যুক্ত করি তাহলে সেটার মধ্যে দিয়ে একই তড়িৎ প্রবাহিত হবে। এবারে যদি আমরা শ্রেণী সমবায় যুক্ত করি তাহলে হচ্ছে একই তড়িৎ প্রবাহিত হবে। এটা কেন হবে? কারণ শ্রেণী সমবায় মানে একটা এরকম টাইপের জিনিস, ধরো এখান থেকে কারেন্ট আসছে আবার এখান থেকে বেরিয়ে যাচ্ছে, তাহলে একটাই তার, একটা তারের মধ্যে দিয়ে কি সেম কারেন্ট, যতটা আমি কারেন্ট দেবো ততটাই হচ্ছে আমার কারেন্ট পাস করছে, এটাকে বলে শ্রেণী সমবায়। ঠিক আছে, একটা লম্বা তার, একদম যে কারেন্ট দিচ্ছি সেই কারেন্টই আমার কারেন্ট পাস করে যাচ্ছে, সেটাই তড়িৎ প্রবাহিত হবে। তাহলে যখন আমরা শ্রেণী সমবায় যুক্ত করবো কোনো কতগুলো, মানে সেটা তিনটে হোক কি চারটে হোক, যতগুলি রোধ হোক না কেন, যতগুলি রোধের হোক না কেন, তার হোক না কেন, সেটা যদি আমরা শ্রেণী সমবায় যুক্ত করি তখনই আমরা একমাত্র একই তড়িৎ প্রবাহিত হবে এরকম পাবো। আর একটা বলছে তুল্য রোধ কত হবে? তুল্য রোধ মানে বার করতে হবে আর এস, এস মানে এগুলো যেহেতু ইংলিশে লেখা হয় এটাকে সিরিজ বলে ইংলিশে, শ্রেণী সমবায়কে ইংলিশে সিরিজ বলে, তাহলে আর এস তুল্য রোধকে দেওয়া হবে কী হবে, এই তিনটে যে রোধ আছে R1 R2 R3, এই তিনটাকে আমরা যোগ করবো, তাহলে 2 + 3 + 4 9 ওহম, এটাই আমাদের অ্যান্সার। এটা খুব কঠিন কিছু না, একদম ইজি জিনিস, শুধু দুটো ফর্মুলা মুখস্থ রাখতে হবে। একটা শ্রেণী সমবায়, তার ফর্মুলা হচ্ছে R1 R2 R3, এরকম করে ডট ডট করে যতগুলো যত আর আছে এরকম করে নাম্বার অফ আর, মানে নাম্বার অফ রোধ যত আছে যোগ করতে হবে। আরেকটা যেটা হয় সেটা হচ্ছে প্যারালাল সিরিজ, প্যারালালে হয়, প্যারালাল সমবায় মানে সমান্তরাল সমবায়, সেটার ফর্মুলা আমি লিখে দিচ্ছি, নিচে আছে মনে হয়, এই পাশে আছে একটা অঙ্কতে। আচ্ছা, তারপরে দেখো কি বলছে, দুটি রোধ 6 ওহম 8 ওহম, এই দুটোকে শ্রেণী সমবায় যুক্ত করে তাকে 2.8 ভোল্ট বিভব প্রভেদ যুক্ত করা হলো। দুটো রোধ মানে 6 ওহম আছে একটা 8 ওহম আছে, এই দুটোকে শ্রেণী সমবায় যুক্ত করে তাকে 2.8 ভোল্ট বিভব প্রভেদ যুক্ত করা হলো। তুল্য রোধ, তড়িৎ প্রবাহ মাত্রা আর দুই প্রান্তের বিভব প্রভেদ কত হবে বার করতে বলছে। এবারে তুল্য রোধ কত হবে? তুল্য রোধ মানে হচ্ছে আর এস, কারণ এটা শ্রেণী সমবায় আছে, আমি এক্ষুনি বললাম যে শ্রেণী সমবায় মানেই আমাদের আর এস, মানে সিরিজে বার করতে হবে। তো আর এস সিরিজ কত হবে? R1 plus R, যেহেতু দুটো আছে তাহলে 6 আর 8 যোগ করে দেবো, আমাদের 14 অ্যান্সার বেরিয়ে যাবে। আচ্ছা, এবার কি বলছে, তড়িৎ প্রবাহ মাত্রা কত? তড়িৎ প্রবাহ মাত্রা মানে আই বার করতে বলছে, আই. তো I A বার করতে গেলে আমাদের লাগবে আর কি, ভি লাগবে। ভি কত বলেছে দেখো, ভি বলেছে 2.8 ভোল্ট বিভব প্রভেদ। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা আই কত হবে? ভি বাই আর, আমরা জানি V equals to I R, তাহলে I equals to V by R, V মানে 2.8 আর আর কত বেরিয়েছে, আর হচ্ছে 14 মানে 14, তাহলে 2.8কে 14 দিয়ে ভাগ করলে আমাদের অ্যান্সার আসছে 0.2। ঠিক আছে, 0.2 অ্যাম্পিয়ার আমাদের পেলাম কি তড়িৎ প্রবাহ মাত্রা।
এবার সেকেন্ড যেটা, থার্ড যেটা আছে, দুই প্রান্তের বিভব প্রভেদ কত হবে? দুই প্রান্ত মানে একটা 6 একটা 8, দুটো আছে, ঠিক আছে, দুটো প্রান্তের বিভব প্রভেদ কত হয় বার করতে বলেছে। আমাদের normal formula V equals to IR, এটা আমাদের নর্মাল ফর্মুলা। এবারে 6 ওহম যেটা আছে, 6 ওহম, 6 ওহম রোধের প্রান্তীয় বিভব প্রভেদ কী হবে? 6 ওহমের জন্য একটা হবে, মানে 6 ওহমের জন্য V by V equals to IR বার করতে হবে। আর একবার 8 ওহমের ক্ষেত্রে V equals to IR বার করতে হবে। তাই যখন 6 ওহম আছে তখন বিভব প্রভেদ কত হচ্ছে? 0.2 ইন্টু 6, কারণ আই কত বেরিয়েছে? আই হচ্ছে 0.2 তড়িৎ প্রবাহ আমাদের। আর কত বেরিয়েছে? আর হচ্ছে আমাদের 6, কারণ এটা 6 ওহম আছে, তাই 0.2 এর সঙ্গে 6 ইন্টু করবো 1.2 ভোল্ট। আচ্ছা, আরেকটা আছে 8 ওহম, তাহলে যখন 8 ওহম নিয়ে করবো তখন 0.2টা সেম থাকছে, জাস্ট 8 গুণ করছে, তাহলে 8-এর সঙ্গে 0.2 মানে 1.6 ভোল্ট। তাহলে এইভাবে কিন্তু আমাদের একটা মধ্যে কিন্তু দুটো তিনটে অঙ্ক মিক্স করা থাকবে, ঠিক আছে, আমাদের সেটা বুঝে নিয়ে করতে হবে। আচ্ছা, পরেরটা দেখো কি বলছে, একটা 9 ভোল্ট তড়িৎ কোষকে 5 ওহম, 3 ওহম ও এক্স ওহম রোধকের সাথে শ্রেণী সমবায় যুক্ত করা হলো। তার আগে এটার জন্য আমাদের ছবি আঁকতে হবে একটা, এরকম একটা ব্যাটারির মতন আছে, এখানে 5 ওহম, 3 ওহম আর এটা এক্স, মানে এটা জানি না, আননোন, এটা এই এক্স এর ভ্যালু বার করতে বলেছে, এক্স এর ভ্যালু কত হবে, আই কত 0.5 অ্যাম্পিয়ার, 0.5 অ্যাম্পিয়ার করে কারেন্ট যাচ্ছে। আর এটা হচ্ছে 9 ভোল্ট ব্যাটারির সঙ্গে যুক্ত করা হয়েছে, 9 ভোল্ট তড়িৎ কোষ, 9 ভোল্ট ব্যাটারি। এবার আমাদের কী কী বলেছে দেখো, তুল্যরোধ আর এস কত হবে, যেহেতু 5 আছে 3 আছে এবং শ্রেণী সমবায় আছে, তো শ্রেণী সমবায় আছে মানে 5 + 3 + x, 5 3 8 আর এক্স মানে 8 + এক্স। ই হচ্ছে কত 9 ভোল্ট ব্যাটারি তড়িৎচালক বল, আই কত বলেছে 0.5 এ। আচ্ছা, আরটা হচ্ছে জিরোর কাছাকাছি একদম, মানে প্রায় জিরো, ঠিক আছে, আর হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি জিরোর ভ্যালু। এবারে I equals to E by R plus R formula ফেলবো, তাহলে ই এর ভ্যালু কত আমাদের 9, আর আর মানে আমাদের আর এস, আর এস কত বেরিয়েছে 8 + এক্স, তো আর এর জায়গায় লিখছি আমরা আর এস এর জায়গায় 8 + এক্স, আর স্মল আর তো জিরো হয়ে গেছে, স্মল আরটা জিরো আমাদের। আর আই কত বেরোচ্ছে, আই হচ্ছে 0.5 অ্যাম্পিয়ার লেখা আছে, তো I value হচ্ছে 0.5। এটাকে আমরা ক্রস মাল্টিপ্লাই করে আমরা পাচ্ছি কত, 0.5 এর সঙ্গে 8 ইন্টু করবো 4, আর 0.5 এক্স ইন্টু করলাম, আর 9টা এবার থাকছে। তো এটা পুরোটা ক্যালকুলেশন করে আমাদের আসছে কত, এক্স ভ্যালু 10 ওহম। তাহলে এইরকম টাইপের অঙ্কগুলোতে তোমরা কিন্তু সবসময় এটাকে আঁকতে হবে, নাহলে কিন্তু অঙ্কটা করতে পারবে না। আর এখানে I equals to E by R plus R, এটা ইউজ করলাম কেন, কারণ এখানে আমাদের দেখো আমাদের ই বলা আছে, তাহলে একটা নর্মাল আমাদের ফর্মুলা হয় V equals to I R, আর একটা যেটা হয় আই বার করার জন্য সেটা হচ্ছে E by R plus R. এখান থেকে I value বার করা যায়, আই হচ্ছে V by R, কিন্তু এটা আমাদের এখানে করলে হবে না, কারণ আমাদের এখানে ই বলা আছে, মানে তড়িৎ কোষের কতটা পাওয়ার যেটা সেটা বলা আছে, মানে ইএমএফ বলা আছে তড়িৎ চালক বলটা, তো তাই জন্য আমাদের কিন্তু এই ফর্মুলাটা ইউজ করতে হবে। আচ্ছা, নেক্সট যেটা আছে, এইটাই এই আমরাই বলছিলাম যে সমান্তরাল সমবায়, একটা হয় সমান্তরাল সমবায় আর একটা হয় এখানে দেখেছিলাম যে শ্রেণী সমবায়। এই যে এগুলো আছে অঙ্কগুলো, শ্রেণী সমবায়, একটা হয় শ্রেণী সমবায়, একটা হয় সমান্তরাল সমবায়, দুটো সমবায় হয়। তো শ্রেণী সমবায়ের ক্ষেত্রে একদম ইজি ফর্মুলা, আর এস মানে সিরিজে আছে, সিরিজ ফর শ্রেণী, শ্রেণীকে ইংলিশে লেখা হচ্ছে সিরিজ, তাই আর এস। এখানে হচ্ছে R1 R2 R3 যোগ করে দিতে হবে। আর সমান্তরাল সমবায় বললে পি লেখা হয়, পি ফর, পি মানে হচ্ছে প্যারালাল, ঠিক আছে। এবার আর পি এর ফর্মুলা কি? আর পি এর ফর্মুলা হচ্ছে R1 R2 by R1 plus R2। এবার আর ওয়ান কত আমাদের? আর ওয়ান হচ্ছে 4 আর আর টু হচ্ছে 12, তাহলে 4 ইন্টু 12, আর নিচে আসবে 4 প্লাস 12, আর উপরে আসছে 12 4 48 আর নিচে হচ্ছে 16, তাহলে 16 3 48। তাহলে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে ফর্মুলাটা খেয়াল করতে হবে, সমান্তরাল সমবায়টা একটু আলাদা, আর শ্রেণী সমবায়টা কিছুই না, যোগ করে দেবো অ্যান্সার হয়ে যাবে। এবারে এখানে দুটো বলেছে, যদি তিনটে হয় তখন কিন্তু সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে এই ফর্মুলা আমরা ইউজ করতে পারবো না। সমান্তরাল সমবায়ের আরেকটা বেসিক ফর্মুলা আছে, সেটা হচ্ছে এইটা বেসিক একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে 1 by R P equals to 1 by R1 plus 1 by R2 plus 1 by R3, এরকম করে করে চলছে, ডট ডট এরকম করে চলছে। যেমন এইটা ফর্মুলা দেখিয়েছিলাম, আর এস এর ফর্মুলা হচ্ছে R1 R2 R3, এরকম করে জিনিসটা চলছে নাম্বার অফ এন পর্যন্ত। তো এটাও কিন্তু 1 by R P equals to 1 by R1 R2 R3 এরকম করে চলছে। জিনিসটা এইভাবে করা যায়, কিন্তু দুটো যেহেতু হয়, দুটো যদি হয় তখন কিন্তু আমরা এটাকেই ক্যালকুলেশন করলে দেখবে এটা আসছে, তোমরা নিজেরা এটা দেখে নেবে। তো আজকে আমাদের শ্রেণী সমবায় সমান্তরাল সমবায়টা শুরু হলো। শ্রেণী সমবায় সমান্তরাল সমবায়ের পরে আরও অনেকগুলো অঙ্ক ডিসকাস করবো। তো আজকে আর করাবো না, আজকে এতক্ষণ থাক, পরের দিন এই সিরিজের আর প্যারালালের যে অঙ্কগুলো সেগুলো শেষ করবো। আজকের মতন শেষ করলাম। Good morning.